নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ম্যাংগো ফ্রুটিকা বা ফ্রুটিকা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। ফ্রুটিকা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিন চামচ চিনি আর সামান্য পরিমাণে জল। আজকে আমি আম্রপালি আম দিয়ে ফ্রুটিকা জুসটা বানাবো। তো আম্রপালি আম খেতে খুবই মিষ্টি হয়, সেই হিসেবে আমি চিনিটা তিন চামচই দিয়ে নিয়েছি। আর আমের সাথে আমি আরও একটা আম মিলিয়ে দিব, ওটা হচ্ছে কাঁচা পাকা আম, কারণ ফ্রুটিকা জুসটা খাওয়ার সময় একটু টক টক ভাব থাকে, সামান্য একটু ওটা আসার জন্য এখানে কাঁচা আম বা আধা পাকা আম দিতে হবে। কথা বলতে বলতে চিনি শিরাটাও তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে শিরাটা এমনভাবে বানিয়েছি যে চিনিটা শুধু গলে গেলেই হয়ে যাবে, এটা এর বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। শুধু চিনি আর জল খুব ভালো একটা মিশ্রণ হয়ে গেলেই হবে। আর আমি এখানে আম্রপালি আম আর আধা পাকা আম দিয়ে আর জল দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমটা খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, সবগুলো আম যাতে ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করব। এরপর একটা ছাঁকনিতে খুব ভালোভাবে ছেঁকে নিয়ে নিব। খেয়াল রাখবেন, আমটা যদিও আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন তারপরও আমটা ছেঁকে নিতে হবে, কারণ ফ্রুটিকা জুস খেতে একদমই সফট হয়, এতে কোনো আমের আঁশ পাওয়া যায় না। এটা একদম পারফেক্টলি স্বাদ পেতে হলে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়াটা খুবই জরুরি। আমগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রতিটা আম একটু একটু ভেঙে দেখিয়েছি যে ঠিক পারফেক্টলি আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি আর জলের যে শিরাটা করে রেখেছিলাম সেটা একটু একটু করে মিক্সড করে দিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন হয় আমি ঠিক ততটুকুই দিব। ফ্রুটিকা জুস খেতে একটু মিষ্টিই হয়, তো আপনারা ওভাবে যদি বানাতে চান একটু চেক করে দেখবেন মিষ্টিটা ঠিক আছে কি না। আর যদি বেশি প্রয়োজন হয় তাহলে আবারও ঠিক একইভাবে চিনি গলিয়ে তারপর এখানে মিক্সড করবেন। যদি সরাসরি চিনিটা দিতে যান তাহলে সেই স্বাদটা পাবেন না। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলেই ফ্রুটিকা জুস একদমই তৈরি।
আমি গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আর নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে ভুলবেন না, আমি করে দেখানোর চেষ্টা করব। নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।